আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলি ওয়া সাহবি আজমাইন। ঈদ উল আযহা উপলক্ষে ঢাকা 18 আসনের সর্বস্তরের জনগণকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি মোহাম্মদ Ashraful Hoque, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে মনোনীত ঢাকা 18 আসনের এমপি পদপ্রার্থী। আমি আপনাদের সামনে আজকের এই ঈদের সময়ে দুটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। ঈদ আমাদের যে দেশে আমরা মুসলিম হিসেবে ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা উদযাপন করি। ঈদ উল আযহার ইতিহাস একটি মহিমান্বিত ত্যাগের ইতিহাসের সাথে জড়িত, এটা আমরা সবাই জানি। সেই ত্যাগের ইতিহাসের বিষয়টা প্রতি বছর আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে নিজেদের প্রত্যেক ক্ষেত্রে, জীবনের প্রতি ক্ষেত্রে, সমাজের প্রতি ক্ষেত্রে আমাদের ত্যাগের প্রয়োজন আছে, এই বিষয়টা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। এদেশের মানুষ অনেক ত্যাগের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে 1971-এ। অনেক প্রত্যাশা ছিল একটি সুন্দর দেশ গঠন হবে, কিন্তু বারবার এদেশের মানুষ প্রতারিত হয়েছে। কিন্তু সর্বশেষ 24শে জুলাই অগস্টের অভ্যুত্থানের মাধ্যমে এদেশের ছাত্র জনতা নতুন করে রক্ত দিয়ে তারা আবার করে নতুন স্বাধীনতা এনেছে এবং আজকে এদেশের মানুষ মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছে। সেই প্রেক্ষাপটে আমাদের আজকে আমরা বিশ্বের নির্যাতিত মানুষের কথাও স্মরণ করতে হয়। আমাদের দেশের পাশের দেশ থেকে, মায়ানমার থেকে রোহিঙ্গারা অত্যাচারিত হয়ে মানবেতর জীবনযাপন করছে আমাদের দেশেই। এর পাশে আসে কাশ্মীরের মানুষ, কাশ্মীরের মুসলিম জনতা অত্যাচারিত হচ্ছে। কাশ্মীর ছাড়াও ভারতের বহু এলাকায় মুসলমানরা আজকে মানবেতর জীবনযাপন করছে। আর এছাড়া সারা বিশ্বের মানুষের দুঃখের কারণ, কষ্টের কারণ গাজা এবং ফিলিস্তিনের মানুষের কষ্ট। এছাড়া পুরা মুসলিম বিশ্বে অনেক মানুষ মানবেতর জীবনযাপন করছে। আমরা সবার দুঃখ মোচন হোক, এই প্রত্যাশা আমাদের থাকবে। আজকে এদেশের মানুষ অপেক্ষা করছে একটি সুন্দর সংস্কার হবে, রক্তের বিনিময়ে যে স্বাধীনতা তারা পেয়েছে সেই স্বাধীনতার শুধুমাত্র একটি নির্বাচন হবে, এটা এদেশের মানুষ চায় না। শুধু ক্ষমতার বদলে এদেশের মানুষ চায় না, এদেশের মানুষ চায় যে দেশের প্রবলেমগুলোকে, সমস্যাগুলোকে সমাধান করার জন্য উত্তম একটা সংস্কারের মাধ্যমে সেগুলো সমাধান হবে। দ্বিতীয়ত, খুনি হাসিনা এবং তার সহচরদের অত্যাচার এবং হত্যার বিচার হবে এবং সর্বশেষ একটি সুন্দর অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে একটি সুন্দর গণতান্ত্রিক দেশ এদেশবাসী পাবে এবং তার মাধ্যমে এদেশবাসী তাদের সুন্দর ভবিষ্যৎ রচনা করার জন্য চেষ্টা করবে। বাংলাদেশ JamaateIslami ন্যায়ভিত্তিক সমাজ গঠন করার জন্য তার প্রতিষ্ঠার পর থেকে চেষ্টা করছে। তারা বেছে বেছে এদেশের মানুষের জন্য প্রয়োজন পূরণ করার জন্য উপযোগী মানুষকে তারা নির্বাচনে প্রার্থী করেছে। আপনারা সেই বিষয়গুলো বিবেচনা করবেন, বিবেচনা করে একটি ইসলামের ভিত্তিতে সুন্দর সমাজ গঠন করার জন্য আপনারা সত্যিকার ভালো মানুষগুলোকে বেছে নেবেন এবং দেশের মানুষের যাতে উপকার হয়। আকাশে সূর্য উঠলে যেমন সবার উপকার হয়, ইসলামী রাষ্ট্র গঠন হলে, ইসলামের সুন্দর জীবন ব্যবস্থা গঠন হলে এদেশের আপামর জনসাধারণ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উপকৃত হবে এবং একটা সুন্দর সমাজ গঠিত হবে, এই আমাদের প্রত্যাশা থাকবে। সব শেষে আমি এই ঢাকা 18 আসনের সর্বস্তরের জনতা সহ দেশবাসীকে ঈদের শুভেচ্ছা আবার করে জানাচ্ছি। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।